আমার নবী রহমাতুল লিল আলামিন ইমাম গাজ্জালীকে ডাক দিয়ে বলেন, হে ইমাম গাজ্জালী, তুমি এখনো তোমার বাবার পৃষ্ঠে আসতে পারো নাই, এখনো তুমি তোমার মার গর্ভে আসো নাই। আমি নবী রহমাতুল লিল আলামিন তোমাকে বলতেছি, তুমি ষষ্ঠ আসমানে তুমি চলে আসো। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালীর রূহটা আল্লাহর হুকুমে তিনি ষষ্ঠ আসমানে চলে গেলেন। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি তিনি কিন্তু এখনো তার বাবার পৃষ্ঠে আসতে পারে নাই, তিনি কিন্তু এখনো তার মার গর্ভে আসে নাই। তারপরও আমার নবী রহমাতুল লিল আলামিন ইমাম গাজ্জালীকে ডাক দিয়ে বলেন, হে ইমাম গাজ্জালী, তুমি ষষ্ঠ আসমানে চলে আসো, ষষ্ঠ আসমানে চলে আসো। ইমাম গাজ্জালী আল্লাহর হুকুমে তিনি ষষ্ঠ আসমানে চলে গেলেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন মুসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বলেন, হে মুসা, তুমি আমার আমার উম্মত ইমাম গাজ্জালীর সাথে তুমি কথা বলো। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলেন, তোমার নাম কি? ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়ে বলেন, আমার নাম ইমাম গাজ্জালী, আমার বাবার নাম হচ্ছে মগ, আমার দাদার নাম হচ্ছে মগ, আমার পর দাদার নাম হচ্ছে মগ। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলেন, আমি শুনেছি তোমার আলেম নাকি আমাদের বনি ইসরায়েলের নবীদের মতো নাকি তোমার আলেম, কিন্তু আমি তোমাকে একটা প্রশ্ন করলাম আর তুমি ইমাম গাজ্জালী চারটা উত্তর দিলা, তার কারণ কি? ইমাম গাজ্জালী ডাক দিয়ে বলেন, এ মুসা, আমি উত্তর দিলেই দোষ, কিন্তু আজ থেকে আড়াই হাজার বছর আগে আমার আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করছিলেন, হে মুসা, তোমার হাতে কি, তোমার হাতে কি? আপনি তো শুধু বলতে পারতেন আমার হাতে লাঠি, আপনি তো বলেছেন। আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করলেন, হে মুসা, তোমার হাতে কি? আমার আল্লাহ তো বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।
হে মুসা, তোমার হাতে কি, তোমার হাতে কি? ওয়ামা হিয়া আসাই। আপনি তো বলতে পারতেন আমার হাতে শুধু লাঠি, কিন্তু আপনি তো উত্তর দিয়েছিলেন আমার হাতে লাঠি, এই লাঠি দিয়ে আমি গাছ থেকে পাতা পারি, এই পাতাগুলো আমি ছাগলকে খাওয়াই এবং এই লাঠি দিয়ে আমি ছাগল দৌড়াই এবং মাঝে মাঝে আমার উম্মতদেরকে মুজিজা দেখার জন্য এই লাঠিকে আমি জমিনে ফালিয়ে দিয়ে সাপ বানিয়ে দিই। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালী যখন এই কথা বললেন, মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলেন, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝে গেছি আপনার উম্মত ইমাম গাজ্জালী, আমার উম আপনার উম্মত আমাদের বনি ইসরায়েলের নবীদের মতো তিনি জ্ঞান অর্জন করেছে।